উনি বিচার চাচ্ছেন, চার্জশিট হয় নাই, 111 বার পিছিয়েছে তদন্ত। 65 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে নির্মমভাবে, অত্যাচার নির্যাতন আহত করা হয়েছে। আমি সরকারকে বলবো, ওই সমস্ত সাংবাদিকরা সরকারের সুযোগ নিয়ে যারা বিভিন্ন মিডিয়ার যারা মালিক হয়েছেন, সম্পদ দখল করেছেন, তাদের সম্পদ বিক্রি করে এই 65 জন শহীদ পরিবারের ক্ষতিপূরণ দিতে হবে। আহত হয়েছে যারা, তাদেরকে চিকিৎসা করাতে হবে। এখানে আমার ভাই কাদের গনি চৌধুরী সহ আলম ভাই অনেকে বলেছেন, যারা 2024 সালে 7ই জানুয়ারি এই সরকারের সাথে নির্বাচন করেছে, তারা কোনোভাবে মাথা চালা দিতে চাইলে তাদের প্রেসক্লাব প্রাঙ্গণে ঘুম পাড়িয়ে দিবে, আমরা ঘুমের ব্যবস্থা করে দেবো আপনাদের পাশাপাশি। এত সহজ, এত রক্তের বিনিময়ে, এত শহীদের রক্তের বিনিময়ে যে গণতন্ত্র আমরা ফিরে পাবো বলে আশা করছে, তাকে নস্যাৎ করার জন্য তারা ষড়যন্ত্র করবে। তাদের বিরুদ্ধে আমার পরিষ্কার যুদ্ধ ঘোষণা করতে বলছি আপনাদের কাছে। তাই আমি বক্তব্য বাড়াবো না, শুধু সরকারকে বলবো, আইন কালা কানুন এখনো আছে, এই সমস্ত কালা কানুন বন্ধ করে একটা আগামী দিনের সুস্থ একটা গ্রহণযোগ্য আইন করার জন্য এই প্রেস ক্লাবের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের সাথে আলোচনা করতে হবে। এর বাইরে কারোর সাথে আলোচনা করে কোনো লাভ হবে না। পরিষ্কার করে বলে দিতে চাই, সর্বশেষ বলে দিতে চাই, এই সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের বিরুদ্ধে মামলা সাজাতে হয়েছে, প্রত্যাহার করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মামলা সাথে সাথে প্রত্যাহার করতে হবে। সর্বশেষ সাংবাদিক ভাইদের সামনে বলতে চাই, ধন্যবাদ অবশ্যই দিতে চাই আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তারেক রহমান যদি শক্তভাবে হাল না ধরতেন, নিয়ন্ত্রণ না করতেন, তাহলে আওয়ামী লীগের নেতারা বলতো যেদিন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে সেদিন তাদের 5 লক্ষ মানুষ হত্যা করে, 5 লক্ষ মানুষকে হত্যা করবে বিএনপি। আজকে তাদেরকে বলতে চাই, 5 তারিখের পর একজন আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা হয় নাই, তার কৃতিত্ব জনাব তারেক রহমানকে, তাই তার কোনো স্যালুট দেওয়া চাই। সর্বশেষ বলবো, নেতা আপনি সঠিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আপনার নির্দেশ মেনে চলে আগামী দিনে এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, নির্বাচন হবে, জনগণের ভোট নিয়ে অবশ্যই আন্দোলন রাষ্ট্রের ক্ষমতা যাবে, আপনি আমাদের মাঝে ফিরে আসবেন। এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে সাংবাদিকদের দাবির প্রতি আবারও সমর্থন ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্র তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সাংবাদিকদের অধিকার আদায়ের বাতিঘর ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি, সাংবাদিক অধিকার নিয়ে রাজপথে দীর্ঘ এক যুগ আন্দোলন সংগ্রাম করে গেছেন, সাংবাদিকদের জন্য নিবেদিত নেতা জনাব শহীদুল ইসলাম, জনাব শহীদুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর রুনি হত্যা বিচার, বন্ধ গণমাধ্যম খুলে দেয়া এবং সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং সাংবাদিকদের স্বাধীনতা বিরোধী সকল কালাকানুন বাতিলের দাবিতে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের বরেণ্য রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব, সাংবাদিকদের অধিকার আদায়ের আন্দোলন এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব জনাব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়ন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি জনাব হাসান হাফিজুর রহমান, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ সাংবাদিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক সহকর্মী ভাই এবং বোনেরা, আমরা দীর্ঘ 16 বছর যাবৎ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আপনারা সাক্ষী। আমরা প্রধানত তিনটা দাবি নিয়ে আমরা দীর্ঘ 16 বছর আন্দোলন করেছি। প্রথম দাবি ছিল এই ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ, ফ্যাসিবাদী সরকারের পতনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। 2 নম্বর দাবি ছিল সকল সাংবাদিক হত্যার বিচার এবং 3 নম্বর দাবি ছিল সকল বন্ধ গণমাধ্যম খুলে দেয়া। এর বাইরেও কিছু দাবি দেওয়া ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের পরে সর্বশেষ জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আজকে এই ফ্যাসিবাদের বিদায় হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। সেই দাবি আমাদের পূরণ হয়েছে আমাদের অনেক রক্ত দিয়ে। আবু সাঈদ সহ সহস্রাধিক ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আজকের গণতন্ত্রের বিজয় হয়েছে। কিন্তু আরো দুইটি দাবি এখনো আদায় হয়নি। তার একটি হচ্ছে যে সাংবাদিক হত্যার বিচার এখনো হয়নি। আমরা এই উপদেষ্টা পরিষদের কাছে আহ্বান রাখতে চাই, অবিলম্বে সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে। এর বাইরে আমরা কোনো কথা শুনতে চাই না, কোনো টালবাহানা আমরা শুনতে চাই না। আমরা 16 বছর যে দাবি করেছি সে দাবি থেকে এক চুলও আমরা নড়িনি, এখনো এক চুলও নড়ব না। সাগর রুনি সহ 65 জন সাংবাদিক হত্যার বিচার করতে হবে। এরপরে সকল বন্ধ গণমাধ্যমগুলোকে খুলে দিতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আমরা সাংবাদিক বন্ধুদের বলতে চাই যে এই স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। পূর্বের বক্তাদের কাছে আপনারা শুনেছেন, ফ্যাসিবাদের উচ্ছিষ্টভোগীরা আবার মাঠে আসার চেষ্টা করছে বিভিন্ন ব্যানারে। আমরা তাদের হুঁশিয়ার করে দিতে চাই, অনেক টালবাহানা করেছেন, অনেক খেলা খেলেছেন, এখান থেকে বিরত হন, নাহলে সাংবাদিক সমাজ সিদ্ধান্ত নেবে আপনাদের ভবিষ্যৎ। আমরা আবার হুঁশিয়ার করে দেই, কেউ যদি সাংবাদিকদের মধ্যে বিভেদ সৃষ্টি করার ষড়যন্ত্র করেন, তাহলে তাদের স্থান জাতীয় প্রেস ক্লাব এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সাংবাদিক কমিউনিটিতে হবে না। সুতরাং ফিরে আসুন, শুভবুদ্ধির পরিচয় দিন। আসুন সাংবাদিক বন্ধুরা, আমাদের দাবি আদায়ের জন্য আমরা দীর্ঘ 16 বছর রাজপথে আন্দোলন করেছি, এই আন্দোলন অব্যাহত থাকবে। যেদিন আমাদের দাবি পূরণ হবে সেদিন আমরা ঘরে ফিরবো, এর আগে ঘরে ফিরতে চাই না। আপনারা আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।